সকলকে ডেলি লাইফ অফ শুভেন্দুর ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। গতকালকে আপনাদের আমি কৃষ্ণনগর শহরের লক্ষ্মী প্রতিমার বিসর্জনের শোভাযাত্রা দেখিয়েছি, আজও আপনাদের লক্ষ্মী পুজোর বিসর্জনের শোভাযাত্রা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সুবিশাল দেবী প্রতিমা নিয়ে জলঙ্গি নদীর দিকে চলেছেন। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আজও আপনাদের আমি মা লক্ষ্মীকে দেখবেন কাঁধে করে নিয়ে যাচ্ছে, যেটা সাং বলা হয়। আপনাদের আমি দুর্গাপুজোর বিসর্জনের শোভাযাত্রায় সাঙের ঠাকুর দেখিয়েছিলাম। আজ আপনাদের আমি লক্ষ্মী পুজোর বিসর্জনের সাঙের ঠাকুরও দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি কাছ থেকে মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন লাইন পড়ে গেছে, প্রচুর পুজো হয় কৃষ্ণনগর শহরে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এটি চ্যালেঞ্জের মোড় কৃষ্ণনগর শহরের। দেখুন কত সুন্দর শোভাযাত্রা নিয়ে চলেছে জলঙ্গি নদীর দিকে। আর ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে লাইক শেয়ার করে দেবেন। ক্লাব বারোয়ারি ব্যবসায়ী সমিতির বাড়ির ঠাকুর, কিছু বারোয়ারির ঠাকুরও আপনারা দর্শন করছেন। পুজো মানেই ঢাক, ঢাক না হলে পুজোর শোভা বাড়ে না। দেখতেই পাচ্ছেন ঢাকিরা কত সুন্দর ঢাক বাজাতে বাজাতে মাকে নিয়ে চলেছেন জলঙ্গি নদীর দিকে। আজ আপনাদের আবারও একটি ঠাকুর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দু সাইডে কত সুন্দর ঝাড় লাইট লাগিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। খুবই সুন্দর লাগছে, একের পর এক মা লক্ষ্মীর আপনাদের আমি দর্শন করাতে পেরেছি, আমার খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগছে। আবারও একটি ঠাকুর চলে এসছে, দেখতেই পাচ্ছেন ছোটরা কত আনন্দ সহকারে মাকে নিয়ে চলেছেন জলঙ্গি নদীর দিকে।
আপনাদের আমি বলেছিলাম সাঙের ঠাকুরের কথা, এই যে কাঁধে করে মাকে নিয়ে চলেছেন কৃষ্ণনগর জলঙ্গি নদীর দিকে। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি। খুবই সুন্দর দেবী প্রতিমা করেছে এবং ডাকের সাজে সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। এই দেখুন আবারও নামালো। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি করে লাইক শেয়ার করবেন। আবারও একটি দেবী প্রতিমার দর্শন করাচ্ছি আপনাদের। মা লক্ষ্মীকে নিয়ে চলেছেন কদমতলা ঘাটের দিকে। প্রচুর ঢাক দেখতেই পাচ্ছেন, বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে। কৃষ্ণনগর শহরে পুজো মানেই ক্লাব বারোয়ারি প্রচুর ঢাক করে। কৃষ্ণনগরে ঐতিহ্যময় সাঙের ঠাকুরের আপনারা দর্শন করছেন। আবারও একটি ক্লাব চলে এসছে। আপনাদের কাছ থেকে মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।